আসসালামু আলাইকুম। কাঁচা কলা ভর্তা এভাবে রান্না করে খেতে দারুণ মজা, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমি এখানে হচ্ছে শুকনো মরিচ ভাজা নিয়েছি এবং রসুন দুইটা ভাজা নিয়েছি। আর হচ্ছে কাঁচা কলাটা সিদ্ধ করে ছিলকা সহ আমি হচ্ছে তারপর হচ্ছে তেলে সরষে তেলে ভাজে নিয়েছি। আর পরবর্তীতে তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখন শুকনো মরিচগুলো বেটে নেব সামান্য কিছু লবণ দিয়ে। শুকনো মরিচ বাটা হয়ে গেলে আমি রসুন বেটে নেব। এভাবে ভর্তা করে খেতে অনেক বেশি মজা। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার পাটাটা অনেক ছোট, অনেক আগের যুগের পাটা এটা, আমার মায়ের আমলের, আমি রেখে দিয়েছিলাম, আমাকে দিয়েছে। তো এই পাটাটা আমি খুব ভালোবাসি, এই জন্য ফেলি না। আর হচ্ছে পাটাটা পিছলাচ্ছিল, তাই আমি এখানে একটা ওড়না দিয়ে দিয়েছি, যেন পিছলে না যায়, ভর্তাটা বাটতে যেন সুবিধা হয়। এভাবে সব ভর্তাগুলো এক এক করে বেটে নেব।
চুপ, ফালতু বাচ্চা এগুলা,
পাটায় পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা।
চুপ। আমার ছেলেটা গোসল করতেছে আর চিল্লাচ্ছে, তাই ওকে বলছি চুপ।
পাটা মশলা বাটেও হচ্ছে তরকারি অনেক বেশি টেস্টি।
কোনো কাজের সময় ডিস্টার্ব, শুধু কাজের সময় ডিস্টার্ব।
একটা কলার আমি ভর্তা করেছি।
আপনার আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।
ছিলকাটা অবশ্যই নিতে হবে, ছিলকা সহ কাটে সেদ্ধ করতে হবে।
কাঁচাগুলো ছিলকা একটু ছেলা যাবে না, ছিলকাটা সহ বাটতে হবে। যদি কাঁচা কলাটা দাগ লাগে থাকে তাই দাগের অংশটা কেটে ফেলতে হবে।
আর যদি আপনার হচ্ছে ছিলকার উপরে দাগ থাকে তাহলে দাগগুলো হচ্ছে কালোগুলো কেটে ফেলে দিতে হবে, তারপর সিদ্ধ করে নিতে হবে।
ভর্তাগুলো বানানো হয়ে গেছে আমার। এবার মেখে নেব সুন্দর করে। দেখেন সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটা পাত্রে প্লেটের মধ্যে ঢালে আমি সুন্দর করে মাখিয়ে নেব।
এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে সুন্দর করে মেখে নেব। এখানে পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ দিলে স্বাদটা একটু ভালো লাগবে না।
মাখা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন।
মেখে নিয়েছি। এবার হচ্ছে পরিবেশন করার পালা।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।